শীতকালে পায়েস খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি হয় এই রকম ক্ষীরের একটু গোল্লাগুল্লি দিয়ে। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে একদম নতুন ধরনের একটা পায়েস তৈরি করব। প্রথমেই আমি এখানে 1 লিটার দুধকে ফোটার জন্য বসিয়ে দিয়েছি। এবারে হাফ কাপেরও কম চাল, মানে gobinda bhog চাল আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে চালের জলটাকে একটু ছেঁকে নিতে হবে। আর চালটা একটু জল ঝরাবার জন্যে ছাঁকনিতে এইভাবে রেখে দেবো বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ আমি রেখে দিয়েছি। এরপর জল ঝরে গেলে বাটিতে চালটা ঢেলে দেবো। দিয়ে আমি এখানে একটু ghee নিয়েছি, ঘিটা চালের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। দুধ এখন ফুটে গিয়েছে, আর ghee মাখানো চালটা আমি এখানে দুধের মধ্যে দিয়ে দেবো। তো এখন সমস্ত চালটা এতে দিয়ে দিলাম। এবার ঘিটাও ওপরে ভেসে উঠেছে। তো এবারে ভালো করে একটু নেড়ে দিতে হবে যাতে চালটা দলা পাকিয়ে না যায়। গ্যাসটা এখন আমি একদম লোতে করে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এই পায়েসটা চালটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে নিয়েছি khoya ক্ষীর। এটা আমুলের khoya ক্ষীর, একটু হাত দিলে একটু এ করলেই এটা ভেঙে যাবে। দেখুন, এটাকে আমি এখন হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। গুঁড়ো হয়ে যায় এটা সঙ্গে সঙ্গে, বেশি ভাঙতে দরকার হয় না। তারপরে এতে মিশিয়ে দেবো আমি সুজি। 3 চামচ সুজি দিয়েছি, চায়ের চামচে 3 চামচ সুজি, আর এখানে আমি 200 গ্রাম khoya ক্ষীর নিয়েছি। এবার 3 চামচ এখানে দিয়ে দিলাম সুজি, আর চিনিও দেবো এখানে চায়ের চামচে 3 চামচ। এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন আর এমনি চিনিও, যা হোক, যে যার যেটা আছে সেটাই করা যাবে। দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আস্তে আস্তে করে এখানে দুধ দিয়ে এটাকে একদম পাতলা করা চলবে না, একেবারে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। তো এখন কিছুক্ষণ আমি এইভাবে এটাকে রেখে দিয়েছি, কারণ এটা চিনি সুজি ক্ষীর সব একসাথে যাতে মজে। কিছুক্ষণ পরে এটাকে এই মিশ্রণ থেকে একটু একটু করে নিয়ে এরম গোল গোল করে গোল্লা পাকিয়ে নিতে হবে। এই গোল্লাটা আপনারা যে নিজের ইচ্ছা অনুযায়ী পছন্দ মতো করতে পারেন, ছোটও করা যায় বড়ও করা যায়, যার যেরকম ইচ্ছা। তো এবার পায়েসটা দেখতে হবে আমায়। পায়েসের মধ্যে চাল সিদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দেবো। এবারে আবার একটু ভালো করে পায়েসটা নেড়ে দেবো। তো এখন পায়েসের গ্যাসটা আস্তে করে রেখে কড়ার মধ্যে আমি এই দু হাতা ghee দিয়েছি। ঘিটা ভালো করে একটু গলে গেলে সেই যে ক্ষীরের মণ্ড থেকে গোল্লা পাকিয়েছি সেগুলো এই ঘিয়ের মধ্যে ভেজে নেব।
একটু আস্তে আস্তে করে এটাকে উল্টাতে হবে, না হলে কিন্তু এটা ভেঙে যাবে। আর গ্যাসটা কিন্তু এখন একটু লোতে করেই এটা ভাজবো। আস্তে আস্তে সমস্ত এই ক্ষীরের বলগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, বিশেষ করে এই ক্ষীরের বলগুলো এমনি খেতেও এত ভালো লাগে, আর পায়েসে দিয়েও খেতে খুব ভালো লাগবে। এখন দেখুন এগুলো সব আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি সমস্ত ক্ষীরের বলগুলো। এবারে একটু আস্তে আস্তে করে খালি উল্টে দেবো, কিন্তু চট করে নয়, তলাটা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে এটা। এইভাবেই সবগুলোকে আমি ভেজে নিয়েছি। তো এখন আর ভাজা হয়ে গিয়েছে সব। এবার পায়েসের মধ্যে কিছুটা দিলাম kaju বাদাম, এখানে কিশমিশও দেওয়া যাবে। তো আমার কিশমিশটা এখন আমি বাড়িতে নেই বলে দিতে পারলাম না। তো এবারে এটা ভালো করে নেড়ে দেবো। আর এই যে ক্ষীরের বলগুলো, এর পায়েস তো হয়ে গিয়েছে, এতে এবার সমস্ত ক্ষীরের বলগুলোকে দিয়ে দেবো। আর এটা একটু ফুটিয়ে নিতে হবে, অত্যন্ত সুস্বাদু খেতে হবে এটা। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এতে চাইলে নলেন গুঁড়ো দেয়া যাবে। দিয়ে পায়েস করে এভাবে ক্ষীরের বড়া দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন সকলে খুবই ভালোবেসে খাবে। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।